হাই বন্ধুরা, তো অনেক দিন পর ঝুমা একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো। প্রচণ্ড গরম পড়েছে আর আমি ব্লগটা দিতে পারছি না একটা কারণে, ভীষণ কাজের ব্যস্ততায় আছি, তার জন্য আমার সকল পরিবারের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আজকে অনেক সকালে উঠেছি, অনেকগুলো কাচাকুচি করলাম। আজকে শনিবার, আজকে আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তো নিরামিষ হচ্ছে। তা নিরামিষ কি রান্না হচ্ছে দেখাচ্ছি। এই দেখো আজকের দুপুরের মেনু। দাদাভাই কাজে যাবে, দাদাভাই বাড়িতে এখন খাবে না, দাদাভাই রাত্রিরে খাবে, কারণ এখন কাজে যাচ্ছে, ওখানে গিয়ে কাজ করে খেয়ে দিয়ে একবার আসবে। কারণ তোমাদেরকে আমি শেয়ার করেছি যে হচ্ছে দাদাভাই ক্যাটারিংয়ের সঙ্গে যুক্ত আছে। তো আর গরমটা কেন এত লাগছে বলো তো? এই যে সিঁড়ির তলায় রান্না করছি, দেখতে পাচ্ছ? সিঁড়ির তলায় রান্না করছি। আর আমরা দুই যা, ছোটো যা আমি, ওরা আলাদা রান্না, ওরা ওদের আমরা আলাদা হয়ে গেছি, কারণ শাশুড়ি মা তো নিরামিষ খায়, পেঁয়াজ আদা রসুন খায় না, তার জন্য আমরা আলাদা রান্নার সিস্টেমটা আলাদা করে নিই। তো দুপুরের মেনু হচ্ছে এই দেখো, শাশুড়ি মা এঁচড় কেটে এঁচড় কেটে দিয়েছিলো, এঁচড়টাকে সেদ্ধ করে রেখেছি। এঁচড়ের রসা রসা হবে, মানে রসা বলতে কি গামাখা গামাখা হবে। আর এই দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর এই যে পোস্ত বাটা, লঙ্কা আর হালকা সাদা সর্ষে দিয়ে এটাও একটু রসা রসা হবে। দাদাভাই ভীষণ ভালোবাসে এটা খেতে। দাদা এটা দাদাভাইয়ের জন্য হচ্ছে, রাত্রে দাদাভাই রাত্রিরে খাবে। আর এই দেখো শাশুড়ি মা চালের গুঁড়ো বেটে দিয়েছে, এই চালের চালের গুঁড়ো বাটা আছে, বেসন মিশানো আছে, আর আর এর মধ্যে আছে ওই যে উচ্ছে পাতা, উচ্ছে পাতার বড়াও হবে। আবার দেখো এই যে শাশুড়ি মা বক ফুল, লাল বক ফুল, লাল লাল বক ফুলের বড়া হবে। আবার হচ্ছে উচ্ছে পাতার বড়া হবে, সর্ষে পোস্ত দিয়ে এটা গামাখা গামাখা হবে রসা রসা, আর এটাও গামাখা গামাখা হবে। আর কিছু করবো না, কারণ আমি এত কিছু করি না, তোমরা তো জানো আমি তো কিছু খাই না। তো দাদাভাই এখনই বেরিয়ে যাবে। আমি ব্লগ দিতেই পারছি না, একদম ব্লগ দিতে পারছি না, সময়ই পাচ্ছি না, মানে বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে এসে কত কাজ থাকে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো ততক্ষণ সর্ষে ভাত মানে ডাঁটা ঝালটা হোক, ততক্ষণ পাখার হাওয়া খেয়ে আসি। চলো সাথে থাকো, আজকে সারাদিন কী কী করছি সব তোমাদেরকে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো। বাবা রে বাবা, একটু হাওয়া খেয়ে নি আগে। উফ বাবা, তোমার আঙুর ফলটা খাইনি, দেখেছো বন্ধুরা? দেখো এটা আঙুর ফল, হাইব্রিড সব, এইসব খেয়ে খেয়ে আমরাও হাইব্রিড হয়ে যাচ্ছি।
হুম, রান্না বান্না পুরো কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। তো দেখো মাথায় একটু হেনা করেছি, দেখতে পাচ্ছ? একটু হেনা করে একটু রোদ্দুর শুকিয়ে নেব। রান্না বান্না পুরো কমপ্লিট। দেখো বাসন মাসন পুরো মাজা হয়ে গেছে, তাই রোদ্দুরে একটুখানি দাঁড়াবো, মাথাটা শুকিয়ে নেবো, চুলটা নাহলে ইস কালো। এই যা দেখো ছাগলগুলো কি জ্বালানো জ্বালায় দেখেছো বন্ধুরা। দাদা ভাই এইমাত্র আসলো কাজ থেকে। হুম, না শুকালে হবে না। তুমি খেয়ে এসছো তো? ও, তাহলে খাবা না বাড়িতে আজকে নিরামিষ বলে? ভালো। দেখেছো বন্ধুরা, নিরামিষ তাই খাবে না। চুলটা এখনো শুকায়নি, রোদ্দুরে দাঁড়ায়, রোদ্দুরে জোর নেই। এত বেলায় বাটা মাছ, এখনো মাছ বিক্রি করছে, কি করবে? চৈত মাসে অনেকে কেউ মাছ খায় না, শনিবারে তো মাছ খাই না। দেখো পুরো রান্না বান্না পুরো কমপ্লিট। দেখো বাসন মাজা পুরো কমপ্লিট, গ্যাস ওভেন টোভেন সব মোছা কমপ্লিট, দেখতে পাচ্ছ? তো যাই হোক, একটা কথাই বলবো, আমি খুব হ্যাপি, আমি খুব লাকি। হয়তো দেখো সংসারে থাকতে গেলে তো ঠুকামুখি বাঁধবেই, আর মেয়েদের তো একটাই সবথেকে বড় সম্পদ, সেটা হচ্ছে চোখের জল। মানে কিছু হলেই চোখের জল, আর কিছু না। তো যাই হোক, কারণ থাক এক জায়গায় থাকতে গেলে অনেক সময় অনেক কিছু হয়, তখন চোখের জল হয়তো বেরিয়ে <laughs> চলে আসে, হয়তো আমার বরই কিছু বললো কিংবা যে একটা কথা হলো, ওটা কিন্তু আমি মাইন্ড ধরি না, হয়তো একটু কষ্ট হয়ে তাকে কেঁদে ফেলি। জীবনে অনেক কষ্ট করেছি তো, তো আমি একটা বিষয় বিষয় ভীষণ লাকি যে আমাকে আর বলতে হবে না যে আমি ভাড়া বাড়ি থাকি। হয়তো এখনও প্লাস্টার করা হয়নি, হয়তো এখনও সেইভাবে সুন্দরভাবে এটা করা হয়নি, অবশ্যই হবে, সবই তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় সবই হবে। যখন এটাও পেয়েছি বাকিটাও পাবো। মানে আর কারোর মুখ ছাড়া কারোর কেউ বলবে না যে এটা করো সেটা করো, এটা কেন নোংরা করে করে রেখেছো, তাই না? ভাড়া বাড়িতে যেরকম থাকতাম বলতো। হ্যাঁ, নিজের বাড়িতে নিজের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, থাকতেই হবে, তাই তো বন্ধুরা? তো বন্ধুরা ব্লগ ভিডিও তোমরা রেগুলারই বলো যে ঝুমা দি আমি আপনার ব্লগ ভিডিও পাচ্ছি না, ব্লগ ভিডিও পাচ্ছি না, এই জন্য আজ ছোট্ট একটা ব্লগ করলাম। বাকি অন্য দিন ভালো করে করব, ভালো ভালোভাবে দেবো, আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ এখানে এসে আমি সত্যি সময় পাচ্ছি না। কারণ কেন বলো তো, বুঝতেই পারছো তোমরা, আর কি বলবো, রিলসে দিচ্ছি। আর ও মানে রিলস ছোটো ছোটো ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো চলো এবার তো স্নানটা করে নিতেই হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, ভালোই বেলা হয়ে গেছে, ভালোই বেলা হয়ে গেছে। বাবা, এই যে গরমকাল আসলো, শ্যাম্পু ট্যাম্পু সবই বার করে নিয়েছি। বাবারে, শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা খুব সুন্দর কাজ করছে বন্ধুরা। তোমরা, আমি তো ইংরাজি পড়তে পারি না, তোমরা দেখে নাও। এই ফেস ওয়াশটা তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ করছে। আমার যে মুখের যে কালো দাগ, বনো মানে যে ছাপ, যে হচ্ছে মাসতে পড়া দাগ, সত্যি আমি খুব খুব উপকারিতা পেয়েছি। তোমরা ব্যবহার করতে পারো, খুব খুব ভালো। আমি আবার বলছি, ইংরাজি পড়তে পারি না, তোমরা একটু ভালো করে দেখে নাও, তোমরা ব্যবহার করো, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি তোমরা ফল পাবে। আর এই শ্যাম্পুটা তো কোনো কথাই হবে না, পেঁয়াজের শ্যাম্পু। আমার চুল ছিল পাতলা, চুল ছিল পাতলা, একদম পাতলা। এই শ্যাম্পুটা ইউজ করছি আমি এক মাস, এক মাসের মধ্যে ফলাফল পেয়েছি। চুল হয়েছে ঘন এবং কালো এবং মানে আর কি মুলাম হয়েছে। আর চুল মানে বলে বলে বোঝাতে পারছি না এই শ্যাম্পুটা ব্যবহার করে। এক মাস ব্যবহার করেছি আমি পেঁয়াজের শ্যাম্পু। এর কোনো ইয়ে নেই, কোটো নেই, পাতায় ধরে পাতা ধরে আনতে হয়। তো যাই হোক, তোমরা ব্যবহার করতে পারো, চুল ঘন হবে, চুল নতুন চুল গজাবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি। তো চলো বাথরুমে যাবো, স্নান করবো। তো চলো। হাই বন্ধুরা, চান কমপ্লিট, চান হয়ে গেল। বাবা, টোনার ওই কোম্পানিরই, যে কোম্পানির ফেস ওয়াশ করলাম, খুব কাজ হয়। এটাকে ভালো করে বসিয়ে নিলাম।
এটা ভিজা মুখেই করতে হবে, ভিজা মুখে করলে ভালো হয়, যাতে না শুকিয়ে মুখে জল জল থাকবে। করার পর এই তার প্রোডাক্ট, এটা ক্রিম, তোমরা ইউজ করতে পারো, খুব ভালো, ভীষণ ভালো। আমার খুব কাজ হয়েছে এবং কাজ হচ্ছেও। মুখে মাখতে কালো দাগ, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এগুলো পুরো কালো দাগ ছিল, পট পড়ে গেছিলো এগুলো, এইগুলো দিয়ে কালো কালো ছোপ পড়ে গেছিলো। আগের থেকে মুখটা গ্লো এবং অনেক দাগ উঠে গেছে। এক মাস ইউজ করছি, বেশি ইউজ করছি না, এক থেকে দেড় মাস। প্রোডাক্টটা খুব ভালো, তোমরা ব্যবহার করতে পারো, করে দেখ আগে মানে গ্যারান্টি। সবই এই কোম্পানিরই। এই যে এটা হচ্ছে মুখটা চকচক করলে এটা মাখি দুপুরবেলা। আচ্ছা, এটা হচ্ছে রান্না করতে যখন যাই তখন এটা মুখে একটু দিই সানস্ক্রিন। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল, স্নান হয়ে গেছে, পুজো করতে বসবো। আর এটা তো মেয়ে মেয়েদের শ্রেষ্ঠ জিনিস, এটার কোনো রং হয় না, এটা কোনো ভেজাল নেই, এটা কিন্তু খাঁটি, এটা এক কথাতে পুরো খাঁটি, এটা কোনো রং হয় না। এক কথা এটা কোম্পানির, একদম পুরো নিউ কোম্পানির, এর কোনো ভেজাল নেই, গ্যারান্টি। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তো চলো, চান হয়ে গেছে, একটু একটু পুজো করে নিই ঠাকুরের কাছে, প্রার্থনা করি আমার বন্ধুরা যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে সকল পরিবাররা। তো টাটা, বাই।